সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন কাটালে শুভ নববর্ষ? আমার সকালটা খুব ভালোই কাটলো, কিন্তু বিকেলের দিকে একটু প্রবলেম হয়েছিল, সেটাই তোমাদের দেখাবো। তো ছেলেকে ঘুম থেকে জোর জার করে তুললাম। আজকে যেহেতু ছুটি, উঠতেই চাইছে না, তাই একটু আদর করে তুলতে হলো। এরপর চলে গেছি দেখো একটা সিকোয়েন্সের প্রিন্টেড ব্লাউজ পরে আর খাদির একটা এক কালারের শাড়ি পরে পুজো দিতে। আমাদের যেহেতু একদম বাড়ির পাশে মা কল্যাণেশ্বরী মন্দির, তো মাকে কিছুতে কোনো অনুষ্ঠানে আর কি মাকে আগে পুজো দিয়ে তারপর আমরা কিন্তু সব অনুষ্ঠান সেলিব্রেট করি। সেটা আমাদের জন্মদিনই হোক কি অনুষ্ঠান হোক কোনো, তো যে কোনো সামাজিক উৎসব হোক, তো মাকে ওই জন্য পুজো দিতে গেছিলাম। কিন্তু এত লাইন, সব ব্যবসায়ীরা দাদা বৌদিরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য লক্ষ্মী গণেশ ঠাকুর নিয়ে। তো আমি এক কাজ করলাম, বুদ্ধি এঁটে আমি চলে গেলাম ব্রাহ্মণ ঠাকুরের কাছে, বললাম যে সন্দেশটা যেন মায়ের নৈবেদ্যে দিয়ে দেওয়া হয়, আর দাঁড়িয়ে পুজো দেওয়া হলো না। আজকে ছিল মায়ের জন্মদিন আমার মায়ের, তাই জন্য পুজো দেওয়ার একটা অন্য উদ্দেশ্য। তো বাবা মহাদেবকে প্রণাম করে দেখো এই মাকে দর্শন করো তোমরা, ভীষণ মা জাগ্রত। তো এরপর দেখো তোমাদের লাইনে একটা জিনিস দেখাই, কত কাকু কাকিমা দাদা বৌদিরা সব দাঁড়িয়ে আছে লক্ষ্মী গণেশ ঠাকুর নিয়ে। সবার তো বাড়িতে পুজো হয় না, দেখো মাসিমা তো বসেই পড়েছেন। তো পুজো শেষ হয়ে এবার যাই বাড়ির দিকে, চলো দেখি কি হাল বাড়ির।
সবাইকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ। চলে এসেছি মন্দির থেকে, এবার একটু খাওয়া দাওয়া হবে। মন্দিরে পুজো দিতে পারিনি, মায়ের নৈবেদ্যের জন্য প্রসাদ দিয়ে এসেছি, কেননা এই এত ভিড় ছিল কি বলবো। তো যাই হোক, এবার বাজার যাবে, রান্না বান্না হবে, দেখা দেখাচ্ছি পয়লা বৈশাখে কি কি রান্না হয় তোমাদের সাথে শেয়ার। কিছু বলো সবাই, শুভ নববর্ষ তো বলো,
শুভ নববর্ষ সবাইকে।
তুমি বলো শুভ নববর্ষ, শুভ নববর্ষ সবাইকে।
দুপুরে রান্নার ঝামেলা কিছু সেরকম করিনি, শুধু মাংস ভাত করে নিয়েছিলাম। এমনিতেই রবিবার আমাদের মাংস ভাতই হয়, তো মাংস ভাত খেয়ে একটুখানি বিশ্রাম টিশ্রাম নিয়ে এইবার আমাদের শ্রীরামপুর তো জানোই একটা ছোট্ট মিনি সিটি বলতে পারো, যেখানে কি না পাওয়া যায়, সব কিছু হাতের মুঠোয়। তো ওখানে না বেরোলেই নয়। আর আমাদের কয়েক জায়গায় নিমন্ত্রণও ছিল হালখাতার, তো বেরিয়ে পড়েছি। আমি দেখো একটা ব্ল্যাকের ওপর চুমকি মানে পাথর বসানো যে জয়পুরি কাজের এখন চুড়িদারগুলো বেরিয়েছে, ওই রকম একটা চুড়িদার পরে নিয়েছি। তো অনেক দিনের শখ ছিল, তো শখটা পূরণ করেছি। যাই হোক, তো দেখো এদিকে রাস্তার ভিড়গুলো শুধু তোমাদের দেখায়। আমাদের শহর কলকাতা যেমন বলে, তেমনি আমাদের শহর হচ্ছে শ্রীরামপুর। গীতা, এই যে গীতা সিটি গোল্ড আছে, এখান থেকে আমরা সব কিছু নেই। তো এখানেই আমাদের নিমন্ত্রণ করেছিল। কত সুন্দর সুন্দর সব সিটি গোল্ডের কালেকশান দেখো, তেমনি মুক্তোর কালেকশানও রয়েছে। আমরা এখান থেকে অনেক কিছু জিনিস নিই, বেশিরভাগটা যদিও সিটি গোল্ডই নিই, ইমিটেশন সেরকম নেওয়া হয় না। এটা অ্যাকচুয়ালি সিটি গোল্ডেরই দোকান। তো চলো কি কি নিলাম একটু দেখে নিই। এই দেখো এখানে প্রচুর ভিড় হয়েছে, ভিড় ঠেলে ঠেলে গেলাম এবং মায়ের জন্য, মায়ের যেহেতু বার্থডে, একটা সিটি গোল্ডের চেন নিলাম। আমার শাশুড়ি মা নিল একটা সুন্দর সিটি গোল্ডের পলা। তো সবসময় তো শোনা সম্ভব নয়, তাই সিটি গোল্ড দিয়েও মাঝে মাঝে মনটাকে ভোলাতে হয়। তো চলো খাওয়া দাওয়া করতে যাই। আজকে আমার বরমশাইয়ের ছেলের সঙ্গে আমার শাশুড়ি মাও ছিল, কারণ হালখাতার নিমন্ত্রণ ছিল, তো শাশুড়ি মা একসাথে বেরিয়েছিল। কী খাবে ঠিক করতে পারছিল না, তো মাকে বললাম যে কুলফি খেতে, কিন্তু কুলফির ওখানে প্রায় 60-70 জনের লাইন, তো আজকে কুলফি এমনিতেও পাওয়া যাবে না। তো মাকে আইসক্রিম, পেস্ট্রি আর একটা প্যাটিস কিনে দিলাম চিকেন। মা কী করলো, বাড়ি নিয়ে চলে গেলো, বাবা বাড়িতে একা, ওই জন্য মা বাড়িতে চলে এলো। এরপর আমরা একটু খাবার দিকে যাব। ইচ্ছা আছে আজকে কোনো রেস্টুরেন্টে ঢুকে বিরিয়ানি খাবো। আমার বর বলে যে বছরের প্রথমে যা করবে সেটা সারা বছর করতে পারবে। তো বিরিয়ানি হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট একটা, অনেকেরই তোমাদের। তো আমার বরের ইচ্ছায় তো বিরিয়ানি খাওয়ার জন্য যাচ্ছি, কেননা তাহলে সারা বছর বিরিয়ানি খেতে পারবো ভালো রেস্টুরেন্ট থেকে, এটাই আশায়। কিন্তু খুবই দুর্ভাগ্যবশত কী যে হলো সেটাই তোমরা দেখতে থাকো। তো দেখো ভিড়টা শুধু আমাদের শ্রীরামপুর সত্যি একটা ছোটোখাটো সিটি বলতে পারো, কি নেই আর তেমনি লোকের ভিড়। পয়লা বৈশাখ তো মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন পুজোর কেনাকাটা চলছে, মানে অসাধারণ। একবার বাইরে বেরোলে মন পুরো ফ্রেশ হয়ে যাবে। তো এদিকে কোনো দোকান খোলা না পেয়ে অবশেষে বাইকে করে চলেছি আমিনিয়ার দিকে। এখানে সব রকম রেস্টুরেন্টগুলো প্রচুর ভিড়। দেখো এখানে পিসি চন্দ্র রয়েছে, এখানে এ দেখো এমপি জুয়েলার্স, পিসি চন্দ্র থেকে শুরু করে অঞ্জলি, সব জায়গায় আজকে অসম্ভব ভিড় বন্ধুরা, লোকের মানে ঠেলাঠেলি পড়ে গেছে। তো যাই হোক চলে এলাম আমিনিয়ার কাছে, সমস্ত ফেল হয়ে গেল, একটা রেস্টুরেন্টও ফাঁকা নেই। অবশেষে আমিনিয়ার বিরিয়ানি তো জানোই ভীষণ নাম করা, ভীষণ ফেভারিট, তো ওখানেই চলে এলাম। তো আমার বর দেখছে আদৌ পাওয়া যায় কিনা, কিন্তু দুর্ভাগ্যটা কী হলো সেটা শুধু দেখো। এই দেখো জিটি রোডের ওপরেই একদম রয়েছে আমাদের শ্রীরামপুরে আমিনিয়া। তো দাঁড়িয়ে আছে আমার বরেরা, দেখো ওখানে লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে দাদা বলছেন যে প্রায় 11:30 বেজে যাবে ঢুকতে, এখনও নাকি 15 জন রয়েছে। অগত্যা ওখান থেকে বেরিয়ে এসে কটায় বাড়ি ফিরবো, তাই জন্য খুবই দুঃখের বিষয়, একটা ছোট্ট রেস্টুরেন্টে ঢুকে পড়লাম, কোথাও ফাঁকা ছিল না, আর বিরিয়ানি সব জায়গায় শেষ। আর আজকে আমাদের ইচ্ছা ছিল বিরিয়ানি খাবো, তো অবশেষে ছোটোখাটো একটা রেস্টুরেন্টে ঢুকতে হলো, কি আর করা যাবে। যাই হোক এখানে এই রেস্টুরেন্টের বিরিয়ানিটা এমনিতে ফেভারিট, আমরা মানে বেশ ফ্লেভার আছে, আমরা এখানে প্রায় মানে পার্সেল করে নিয়ে যাই, তো কোনোদিন বসে খাইনি, তো এই জন্য এখানেই ঢুকে পড়লাম, একমাত্র এখানেই অ্যাভেলেবেল ছিল। এখন বাজে রাত্রি 10:45, ভাবতে পারছো?
তো বন্ধুরা খুবই দুঃখের বিষয়, গেলাম কিন্তু এমন পরিস্থিতি হলো, সব রেস্টুরেন্টের প্রচুর লাইন, অগত্যা আমিনিয়ায় গিয়ে লাইন দিলাম 10:30 থেকে 10:40। আমার হাজব্যান্ড গিয়ে জিজ্ঞেস করলো, বললো এখনও 40 মিনিট লাগবে। তো আশা ছেড়ে দিয়ে নাম লেখানো হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই, বাড়িতেও কিছু কাজ আছে, মায়েরা আমাদের খাবারের জন্য বসেছে, মায়েদের জন্য খাবার এনেছি, তো তার জন্য অগত্যা চলে আসতে হলো ওখান থেকে। অগত্যা একটা ছোট্ট রেস্টুরেন্ট থেকে সামনে ছিল, তাও অল্প আর কি বিরিয়ানি বেঁচেছিল অগত্যা, তারা বললো হয়ে যাবে, তো ওইখান থেকে কোনো মতে খেয়ে বাড়ি ফিরছি, মানে ভাবতেই পারিনি। তো পয়লা বৈশাখটা তো পুরো একদম বড় রেস্টুরেন্টে যাবে ভেবেছিলাম, তো সেটা আর হলো না। এত সবাই 6টা থেকে লাইন দিয়েছে, চিন্তা করতে পারো। ওখানে আমাদের শ্রীরামপুরে প্রচুর রেস্টুরেন্ট, একটাও ফাঁকা নাই। হ্যাঁ একটা রেস্টুরেন্ট ফাঁকা ছিল, বাট ওখানে বিরিয়ানি পাওয়া যায় না। আর আমার ছেলে আর বর গো ধরে বসে আছে, ওরা বিরিয়ানিই খাবে স্পেশাল। অগত্যা এইরকম স্পেশাল বিরিয়ানি খাওয়া হলো, তাই সবটাই ঠিক হলো, কিন্তু এটা একটুখানি অন্যরকম হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর ভালোবেসে চ্যানেলটা যদি পারো একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাপোর্টটা কিন্তু খুব দরকার। কেমন আজকের মতো টাটা। আর আমাকে কেমন লাগছিল এই ব্ল্যাক ড্রেসটাতে অবশ্যই কিন্তু জানিও। কেমন আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট এবং শুভ নববর্ষ।